বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে, কলকাতা নাইট রাইডার্স দল নিয়ে, সিএসকে দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আপডেটে রঘুবংশীর আপডেট থাকবে, ভেঙ্কটেশ আইয়ারের আপডেট থাকবে, বরুণ চক্রবর্তী, ইয়ন মর্গান, তো তার পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলের বড় সমস্যার সমাধান করতে পারে। কারণ আমরা সবাই জানি বিগত কিছু বছর ধরে কলকাতার যেটা সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে ভালো উইকেট কিপার ব্যাটসম্যান কেকেআরের কাছে নেই। এই সমস্যায় বহু বছর ভুগতে হয়েছে কেকেআরকে। তবে এই সমস্যার এবার সমাধান করতে চলেছে অঙ্কৃশ রঘুবংশী। মুম্বাই টি টোয়েন্টি লিগে অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু দুর্দান্ত উইকেট কিপিং করেছেন এবং শুধু উইকেট কিপিং নয়, তিনি তার দলকে ফাইনাল পর্যন্তও নিয়ে গেছিলেন এবং ফাইনালে তার জায়গায় শ্রেয়াস আইয়ার ক্যাপ্টেন্সি করেছে অবশ্যই। তবে কিন্তু মুম্বাই টি টোয়েন্টি লিগে অঙ্কৃশ রঘুবংশী নিজের দলকে ক্যাপ্টেন্সি করে ফাইনালে নিয়ে গেছে। অর্থাৎ কেকেআরের কিন্তু বড় সমস্যার সমাধান অঙ্কৃশ রঘুবংশী করতে পারে, কারণ আমরা সবাই জানি রঘুবংশীর মধ্যে শুভমান গিলের একটা ঝলক আছে অবশ্যই। তাই অঙ্কৃশ রঘুবংশীকে যদি KKR লং টার্ম ইনভেস্ট করে তাহলে কিন্তু একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, যেই সমস্যাটা কেকেআর বহু বছর ধরে ভুগছে সেটাও মিটিয়ে দিতে পারে অঙ্কৃশ রঘুবংশী এবং তার পাশাপাশি কিন্তু ক্যাপ্টেন্সিও কিন্তু করতে পারে অঙ্কৃশ রঘুবংশী, কারণ তিনি কিন্তু প্রমাণ দিয়েছেন মুম্বাই টি টোয়েন্টি লিগে তার দলকে ক্যাপ্টেন্সি করে ফাইনালে প্রবেশ করিয়ে। অর্থাৎ রঘুবংশী কিন্তু হতে পারে কেকেআর এর সমস্যার সমাধান। তাহলে বন্ধুরা এইবারে বলি, নিজের খারাপ ফর্ম কাটছে না ভেঙ্কটেশ আইয়ারের। হয়তো চব্বিশ কোটি টাকাটাই ভেঙ্কটেশ আইয়ারের জীবনে সব থেকে বড় কাল হয়ে গেছে, কারণ কেকেআর যেরকম দর দিয়ে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে সই করার পরে সবাই ভেবেছিল যে ভেঙ্কটেশ আইয়ার কেকেআরের জন্য দুর্দান্ত পারফরমেন্স করবে, কিন্তু হয়েছে একদম বিপরীত। সিকিভাগটুকু পারফরমেন্স করতে পারিনি ভেঙ্কটেশ আইয়ার। তেইশ কোটি ছাড়ুন, দু কোটির পারফরমেন্স করতে পারিনি গোটা আইপিএলে ভেঙ্কটেশ আইয়ার। সবাই ভেবেছিল যে নিজের খারাপ ফর্ম তিনি কাটাবেন মধ্যপ্রদেশ টি টোয়েন্টি লিগে, কিন্তু সেখানেও একই ফলাফল করছে ভেঙ্কটেশ আইয়ার। ব্যাটে রান আসছে না ভেঙ্কটেশ আইয়ারের থেকে। দুটো ম্যাচ খেলেছে তিনি মধ্যপ্রদেশ টি টোয়েন্টি লিগে, একটা ম্যাচে তিনি করেছেন পনেরো বলে মাত্র ষোলো রান, আউট হয়ে গেছেন। আর একটা ম্যাচে তিনি করেছেন দশ বলে দশ রান, আউট হয়ে গেছেন। অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার যে চরম অফ ফর্মে আছে এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তাই আমি বলবো কেকেআর যদি ভেঙ্কটেশ আইয়ারকে রিটার্ন করে চব্বিশ কোটি টাকা দিয়ে আরও একবার, তাহলে কিন্তু কেকেআরের জন্য সবথেকে বড় মূর্খতামিটা হবে। তাই ভেঙ্কটেশ আইয়ার তিনি যেহেতু মধ্যপ্রদেশ টি টোয়েন্টি লিগেও ভালো ফলাফল করতে পারছে না, তো তিনি আইপিএলে সামনের সিজন কি করে এত ভালো ভালো ইন্টারন্যাশনাল বোলারের বিরুদ্ধে পারফরমেন্স করবে? অর্থাৎ খারাপ ফর্ম কিন্তু কাটছে না ভেঙ্কটেশ আইয়ারের। তো আপনার কি মনে হয় ভেঙ্কটেশ আইয়ারকে কি রিটার্ন করা উচিত না রিলিজ করা উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা এবারে বলি, আন্দ্রে রাসেল এইবার কিন্তু পুরনো হয়ে গেছে। এইবার KKR এর কিন্তু উচিত আন্দ্রে রাসেলের রিপ্লেসমেন্টে প্লেয়ার খোঁজা এবং বর্তমানে যেই প্লেয়ারটা সামনের আইপিএল অকশনে নাম দেবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ব্যাটসম্যান ক্যামেরুন গ্রিন। আমরা সবাই জানি ক্যামেরুন গ্রিন তিনি কিন্তু একটা ভালো বিধ্বংসী অলরাউন্ডার, তিনি দরকারে কিন্তু চার ওভার বলও করে দিতে পারে এবং ব্যাটিংয়ে শেষের দিকে নেমে ম্যাচ ফিনিশিং করে ছয় চার মারতেও পারেন। তাই ক্যামেরুন গ্রিন কিন্তু হতে পারে KKR দলের আপকামিং আন্দ্রে রাসেলের রিপ্লেসমেন্ট। তাই আমি চাইবো KKR কিন্তু সামনের আইপিএল দু হাজার ছাব্বিশ থেকেই আন্দ্রে রাসেলের রিপ্লেসমেন্ট নিয়ে ক্যামেরুন গ্রিনকে কিন্তু একটা স্টেবল জায়গা দিক KKR দলে, কারণ আন্দ্রে রাসেল কিন্তু বয়স যথেষ্ট হয়েছে। তাই আমি আশা করবো ক্যামেরুন গ্রিন তাকে KKR নিক, অবশ্যই রাসেলের ব্যাকআপ অথবা রাসেলের রিপ্লেসমেন্টে KKR দলে খেলাক। তো আপনার কি মনে হয় আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে কে হতে পারে ভালো, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তারপরের আপডেট এটা হচ্ছে তামিলনাড়ু প্রিমিয়ার লিগে দুর্দান্ত বল করছে বরুণ চক্রবর্তী। তিনি কিন্তু একটাই ম্যাচ খেলেছেন, সেই ম্যাচে চার ওভারে পঁচিশ রান দিয়ে তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। অর্থাৎ আইপিএলে ভালো পারফরমেন্স করেছিল বরুণ চক্রবর্তী, সেই একই রকম কিন্তু ভালো পারফরমেন্স ঘরোয়া টি টোয়েন্টি লিগেও করছে বরুণ চক্রবর্তী। তাহলে বন্ধুরা এইবারে আমাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট আরও একবার হাতে হাত ধরে চুপ করে বসে আছে। আর এদিকে চেন্নাই সুপার কিংস তারা কথাবার্তা চালাচ্ছে ইয়ন মর্গানকে অ্যাজ আ মেন্টর নেওয়ায়। মানে আমরা যেটা আশা করেছিলাম যে KKR মেন্টর নেবে ইয়ন মর্গানকে, কিন্তু তার কোনো ভূক্ষেপ নেই। বর্তমানে যে রিপোর্টটা শুনছি চেন্নাই সুপার কিংস তারা কিন্তু অ্যাজ আ মেন্টরশিপের জন্য ইয়ন মর্গানের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। অর্থাৎ KKR এর দ্বারা কী হবে বা সত্যি ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি। ইয়ন মর্গান KKR এর জন্য পারফেক্ট কোচ অথবা মেন্টর হতো, সেই মর্গানকে কিন্তু এবার নেওয়ার চেষ্টা করছে চেন্নাই সুপার কিংস। অর্থাৎ KKR ম্যানেজমেন্ট কিন্তু আরও একবার সেই চুপচাপ, এবং সত্যি আমি খুবই হতাশ হয়ে যাব যদি ইয়ন মর্গানকে সিএসকে নেয় আর KKR আরও একবার ডিজে ব্রাভোকে নিয়েই আমাদের আইপিএলে মেন্টরশিপ করায়। তো আমি সত্যিই বলবো অখুশি হব। তাহলে বন্ধুরা এবার লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে হর্ষিত রানা তিনি কিন্তু ভারতীয় দলের টেস্ট সিরিজে নথিভুক্ত হয়ে গেছেন, স্কোয়াডে তিনি আছেন এবং KKR একমাত্র প্লেয়ার যে ভারতের হয়ে টেস্ট ম্যাচ খেলছে। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।